আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার, আজকে 39তম পর্ব। আজকে আমরা আলোচনা করব এমন সকল বিষয় নিয়ে যে সকল বিষয়ে use to find এই শব্দের ব্যবহার হয়। অর্থাৎ আমরা কাউকে কোনো কিছু মনে করতাম বা কাউকে কোনো একরকম ভাবতাম, এই ধরনের বাক্য যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি তখন মূলত আমরা ইউজ টু ফাইন্ড এই শব্দের ব্যবহার করি। যেমন আমাদের এখানে কতগুলো এক্সাম্পল আছে, আমরা সেখান থেকে ধীরে ধীরে ট্রান্সলেট করি এবং সেটা আমরা দেখাচ্ছি। যেমন আমরা এখানে বলেছি আমি তাকে খুব বন্ধুত্বপূর্ণ মনে করতাম, তাহলে এখানে সাবজেক্ট হিসাবে আমি আছি, তাহলে আমি বলবো আমি মনে করতাম, then I used to find, আমি মনে করতাম হিম, রাইট, তাকে, যেহেতু আমরা তার কথা বলছি তাহলে আমরা বলবো I used to find him friendly, very friendly, খুবই বন্ধুত্বপূর্ণ, খুব যেহেতু আছে এই জন্য আমরা ভেরি শব্দের ব্যবহার করব। ভেরি মানে খুব অ্যান্ড ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। So I used to find him very friendly, আমি তাকে খুব বন্ধুত্বপূর্ণ মনে করতাম। I used to find him very friendly, I used to find him very friendly. আমাদের পরের যে বাক্য সেখানে আমরা দেখতে পাচ্ছি সে শহরটিকে খুব ঝোঁকালো মনে করত, রাইট, নয়েজি মানে এটা আমরা বলবো যে খুব নয়েজি বা ক্লামজি, আমরা যেটা বলি ক্লান্তিকর, এই ধরনের শব্দ দূষণমূলক যে শহর সেটিকে আমরা বলছি ঝোঁকালো। সো আমরা বলবো সে শহরটিকে খুব ঝোঁকালো মনে করত, সে মনে করত, তার মানে হি অথবা শি আমরা বলবো, শি অথবা আমরা হি বলতে পারি। He used to find, কি কি কে মনে করতো, সিটি, তাহলে আমরা বলবো দা শহর বা সিটি, the city কি মনে করতো, ভেরি নয়েজি, রাইট, মানে অনেক কোলাহলপূর্ণ, আমরা বলবো কোলাহলপূর্ণ, very noisy, very very noisy, right. So আমরা পরের যে বাক্যটি এখানে লক্ষ্য করছি সেখানে দেখা যাচ্ছে যে আমরা খাবারটা খুব ঝাল মনে করতাম, মানে আমরা মনে করতাম অতীতকালে কোনো কিছু মনে করতাম, এরকম অর্থে আমরা ইউজ টুর ব্যবহার করি। যেহেতু আমরা মনে করতাম, সো এখানে কে মনে করতো বা আসলে কাজটা কার দ্বারা হচ্ছে সেটি হচ্ছে সাবজেক্ট। সো আমরা যেহেতু, তাহলে আমরা বলবো we used to find, কি মনে করতাম বা কোন জিনিসকে মনে করতাম, তাহলে আমরা বলছি যে খাবারটা, তাহলে আমরা বলবো the food, we used to find the food, আমরা খাবারটিকে মনে করতাম খুবই ঝাল, খুব ঝাল মানে হচ্ছে ভেরি স্পাইসি, আমরা স্পাইসি মশলাযুক্ত বা ঝাল আমরা এরকম বলি, ঝাল মূলত একটা মশলা, এই কারণে আমরা বলতে পারি ভেরি স্পাইসি।
সো আমরা পরের যে বাক্য সেটির কথা যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেখতে পাচ্ছি তারা সিনেমাটিকে খুব বিরক্তিকর মনে করত। কে মনে করতো? এখানে সেটি হচ্ছে সাবজেক্ট, যেহেতু আমরা বলছি তারা, তারার ইংরেজি হচ্ছে দে। সো দে মনে, তারা মনে করতো, মনে করতো মানে হচ্ছে used to, used to find, used to find মনে করতো, ইউজ টু ফাইন্ড তারা মনে করতো, right? They used to find the cinema, মানে সিনেমা হচ্ছে মুভি, তাহলে আমরা বলছি the movie বিরক্তিকর মানে ভেরি বোরিং, বোরিং শব্দের অর্থ হচ্ছে বিরক্তিকর। সো আমরা বলতে পারি very boring, right? Very boring. So আমাদের পরের যে বাক্য সেখানে আমরা খেয়াল করছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি চাকরটিকে খুব চাপের মনে করতাম, রাইট? চাপের মনে করতাম, তাহলে আমরা সেই ক্ষেত্রে চাপের মনে করতাম মানে সে খুব চাপে আছে বা টেনশিত এরকম মনে করতাম। তাহলে কে মনে করতো? আমরা বলছি আমি। So I use to find চাকর, চাকর মানে হচ্ছে সার্ভেন্ট। সো আমরা বলতে পারি ফাইন্ড চাকরিটি, সরি আমরা ভুল বলেছি, চাকরিটি মানে হচ্ছে job, find the job, right? So I use to find, হ্যাঁ মা আম্মুর কাছে যাও। I use to find the job, I use to find the job very stressful, right? So আমরা বলবো ভেরি ভেরি স্ট্রেসফুল। আমরা চাকরিটিকে খুব চাপের মনে করতাম। সে বইটিকে খুব মজার মনে করতো। কে মনে করতো? তাহলে হি বা শি, আমরা বলছি he used to find, used to সে মনে করতো, ফাইন্ড সে বইটিকে মনে করতো ভেরি মজার। He used to find the book, right? So book মজার মানে হচ্ছে ভেরি, আমরা মজার ক্ষেত্রে আমরা বলতে পারি ইন্টারেস্টিং। সো ইন্টারেস্টিং মানে মজার। সো সে বইটিকে খুব মজার মনে করতো, এখানে আমিও মনে করতে পারি। সো then আমরা আই ব্যবহার করব হি এর পরিবর্তে। আমাদের পরের যে বাক্য সেখানে আমরা দেখতে পাচ্ছি আমরা আবহাওয়া খুব ঠান্ডা মনে করতাম। দেন আমরা মনে করতাম মানে হচ্ছে we used to find, right? We used to find the weather, weather মানে আবহাওয়া। So very cool, very cold, right? Very cold মানে খুব ঠান্ডা মনে করতাম। আমাদের পরের যে বাক্য সেখানে বলা হচ্ছে তারা পার্টিটিকে খুব মজার মনে করত, তারা মনে করতো। সো আমরা এখানে ব্যবহার করব they used to find the party, the party খুব মজার, এর ইংরেজি হচ্ছে ভেরি ইন্টারেস্টিং, আমরা যেটা আগেই বলেছি। So very interesting, Very interesting, right? আমি শিক্ষকটিকে খুব কঠোর মনে করতাম। কে মনে করতো? আমি। সো আমি মনে করতাম, এর ইংরেজি আই এখানে সাবজেক্ট, আমরা I used to find, used to find কি মনে করতাম বা কাকে মনে করতাম? সেটা হচ্ছে যে শিক্ষককে, মানে the teacher, right? The teacher কেমন মনে করতাম? খুব কঠোর, মানে হচ্ছে যে কঠোর, কঠোর মনে করতাম। কঠোর মনে করা মানে হচ্ছে যে কঠোরের ইংরেজি আমরা বলতে পারি যে very strict, very strict, very strict, right? এরপরে আমাদের লাস্ট যে বাক্য, সেখানে দেখা যাচ্ছে যে সে সিনেমাটিকে খুব ভয়ঙ্কর মনে করতো। সো এর ট্রান্সলেশন কি হবে? I think যে তোমরা পারবে এবং সেটা কমেন্টস বক্সে লিখে জানাবে। আমি বলে দিচ্ছি, ভয়ঙ্কর, ভয়ঙ্কর scary, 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 scary মানে হচ্ছে ভয়ঙ্কর। সো এটা ট্রান্সলেশন কি হবে আমার মনে হয় যে তোমরা পারবে, সেটি লিখে কমেন্টস বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আসসালামু আলাইকুম।